হ্যালো গাইস, আমরা রেল লাইনে ঘুরতে গেছিলাম, আমরা দৌড়াচ্ছিলাম, এবং আমাদের অনেক মজা হয়েছিল। আমরা অনেক কিছু খেয়েছিলাম, আমরা রেস্টুরেন্টে গেছিলাম, আমরা মজা করে খাবার খেয়েছিলাম। ভালো লাগলে লাইক আর লাভ দিয়ে দিও। আজকে আমাদের গেট নিয়ে খেলা করছিলাম। গেট নিয়ে খেলা করতে অনেক ভালো লাগে। আমি এখন মরিচ ছিঁড়ছি। এই দেখো আমাদের কমলা হয়েছে, পেঁপে ফুটেছে, ফুল ফুটেছে, দেখো কত ফুল। আমি এখন বাসায় চলে যাচ্ছি।
তোমার আম্মুর নাম? কয় ভাই বোন তোমরা? তিন বোন না তিন ভাই?
তিন ভাই বোন আছে।
তোমার ভাই কয়টা? ভাই নাই? তো তোমার তিন বোন, তোমার তিন বোন এখানে আছে? হ্যাঁ, কই? এরাই এরাই তোমার তিন বোন। তোমার তিন বোন এদিকে আসো, পিছনে আসো। তোমার বড় কি? আর মেজো? তুমি ছোট? গুড, ও কিন্তু সুন্দর করে উত্তর দিচ্ছে।
সুন্দর।
আচ্ছা, ও
খুব ট্যালেন্ট।
বাহ, অনেক সুন্দর। সে কিন্তু অনেক স্মার্ট। এই বয়সে সে টাস টাস করে কথা বলতেছে, অনেক স্মার্ট। তোমাকে thank you, ধন্যবাদ। হ্যাঁ,
কোনো ভয় নেই।
না, ভয় নেই, দেখো।
ও, অনেক স্মার্ট।
কোনো ভয় নেই।